الحمد لله، الحمد لله الذي لا تراه العيون ولا تخالطه الظنون ولا يصفه الواصفون ولا تغيره الحوادث ولا يخشى الدوائر، يعلم مثاقيل الجبال ومكائيل البحار وعدد قطر الأمطار وعدد ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار، ولا تواري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قار ولا جبل ما في وار، والأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد وخلق الخلق وأحساهم عدد ورفع السماء بقدرته بغير عمد وقسم الرزق فلا ينسى من خلقه أحد ولم يكن له كفوا أحد. الحي القيوم علي العظيم. والصلاة والسلام على حبيبنا المصطفى الذي أعطاه خلق آدم، معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضاء إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشر يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقار إلياس، جهد عيسى، قوة موسى، هيبة سليمان، وعلم الخزر صلى الله عليه وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: يا رسول الله، ومن أبى؟ من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মান আওয়ালুহু আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, এহসান করে, কবুল করে, ভালোবেসে আজকের এই মহতি প্রোগ্রামে আসার, বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মান আওয়ালুহু আপনার হায়াতকে দীর্ঘায়িত করে সুস্থ সবল রেখে দ্বীনের নিসবতে, কোরআনে পাকের মোহাব্বতে সাম্প্রতিককালে সর্বশ্রেষ্ঠ মানব হজরত ওলামা ইকরামের সান্নিধ্যে আসার, বসার, কিছু কথা বলার, কিছু কথা শোনার যে আল্লাহ জাল্লা জালালুহু আম্মান আওয়ালুহু আপনাকে আমাকে তৌফিক দান করলেন। আসুন আমরা দিল থেকে সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবার সেই মহামানবের উপর দুরুদ সালাম পাঠ করি যিনি ছিলেন মদিনাওয়ালা, মক্কাওয়ালা, দো জাহানের কামলিওয়ালা, যিনি ছিলেন সৈয়দুল খলা, কুতুবুল বাশার, সাহিবুস সাকলাইন, সাহিবুন নাআলাইন, সাহিবুল মেম্বার, সাহিবুল মি'রাজ, সাহিবুস সারায়া, ইমামুল মুরসালিন ওয়াল মুজনবিন, আফতাব নবুয়ত, শামসুল হিদায়াত, বদরুদ্দুজা। আসুন সেই মহামানবের উপর দুরুদ ও সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলে মেরে দোস্ত, সত্য এটাই, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দাকে আল্লাহ তাআলা নিয়ামতের মধ্যে ডুবায় রাখেন, আর বান্দা যখন নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, তো আল্লাহর ওয়াদা এটাই, লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তাআলা বান্দার নিয়ামতকে বাড়ায় দেই। তারপর পরেই আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়ালা ইন কাফারতুম, যদি নিয়ামত পাওয়ার পরে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে শুনো, ইন্না আযাবি লাশাদীদ, আমার ধরা বড় কঠিন ধরা, আমার আযাব বড় কঠিন। আজকের এই মাহফিলটাও এই এলাকার জন্য বড় নিয়ামতই ছিল, কেননা এই মাহফিল শেষে ফেরেশতারা ঘোষণা করবেন, কুমু মাগফিরাল লাকুম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। শুধু ক্ষমাই নয়, অবুদ্দিলাত লাকুম সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের নিয়াম, তোমাদের গুনাহের জায়গাগুলোকে আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি। তো এই মজলিস যদিও নাকি ছোটখাটো মজলিস আমার আপনার কাছে মনে হইতেছে, কিন্তু এই মজলিস আল্লাহ আল্লাহর রসুলের কাছে বড় দাম রাখে। কেননা এই মজলিসের ব্যাপারেই বলা হইছে, হুমুল জুলাসাউলা ইয়াশকা জালিসাহুম, রসুল বইলা দিছেন যে এই মজলিসে যারা বসে তাদের চেহারা দেখা হবে না, বরং আজকে তো আল্লাহ তাআলা মজলিসকে দেখবেন যে কার আলোচনা হইতেছে, কিসের আলোচনা হইতেছে, আল্লাহ তাআলা এটা দেখবেন। তো রসুল বলতেছেন, হুমুল জুলাসাউলা ইয়াশকা জালিসাহুম, আজকে মজলিস দেখা হবে আর মজলিস শেষে এটাই ঘোষণা করা হবে, নাজ্জালাত আলাইহিমুস সাকিনা, তোমাদের উপর সাকিনা অবতীর্ণ হইতেছিল, ও গশিয়াত হুমুর রহমা, তোমাদের উপর রহমত অবতীর্ণ হইতেছিল, ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে গর্ব করতেছিল আর বলতেছিল, শুনো, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, ফাশহাদু, তোমরা সাক্ষী থাকো, কুমু মাগফিরাল লাকুম, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিয়েছি, অবুদ্দিলাত লাকুম সাইয়্যাতিকুম হাসানাত, আর আমি আমার বান্দাদের গুনাহের জায়গাগুলোকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দিয়েছি। এজন্য এই মজলিসটা বড় দামি মজলিস। আসতেছিলাম, দেখতেছিলাম বিভিন্ন মানুষ বিভিন্ন খেয়ালে ঘুরতেছে, কিন্তু উচিত ছিল আজকের মজলিসকে মূল্যায়ন করা, সমস্ত কাজকে পিছনে রেখে অন্তত গুনাহের মাফের জন্য, অন্তত নেকির পাল্লাকে ভারী করার জন্য হইলেও দিনী মজলিসে অবস্থান করা। এজন্য এলাকার সকলের কাছে আমি আমার পক্ষ থেকে উদারত আহ্বান রাখব, যারা যেখানে আছেন প্যান্ডেলে চলে আসেন, কেননা এই মজলিসে যারা বসবে তাদের ব্যাপারেই গুনাহের মাফের ঘোষণা। এজন্য আপনারা দ্রুত প্যান্ডেলে চলে আসেন। আর প্যান্ডেলের মধ্যে যারা বসা আছেন, বিক্ষিপ্ত আকারে বসা, এটা বড় অসুন্দর। কেননা হাদিসের শব্দ হলো এটাই, ফাতাখতালিফা কুলুবুকুম, তোমরা যখন দিনী মজলিসে বিচ্ছিন্ন আকারে বসবে তখন তোমাদের অন্তরগুলোকে আমি বিচ্ছিন্ন করে দেব। এজন্য উচিত আপনাদের সামনে চলে আসা এবং খুব সুন্দরভাবে বসা। সবাই সামনে চলে আসেন, যারা যেখানে আছেন সামনে আসেন, আসেন আসেন সামনে আসেন, সবাই সামনে আসেন। আসলে মেরে দোস্ত, সত্য এটাই। মাইকালা কোথায়? মাইকালা কোথায়? সাউন্ড এমন শোনা যাইতেছে কেন? সামনে বাড়ায় দেন তো, সাউন্ডটা পাইতেছি না। হ্যাঁ ঠিক আছে, এবার আর একটু পিছিয়ে নেওয়া যায়, ব্যাস সাউন্ডটা একটু ক্লিয়ার করেন। মেরে দোস্ত, সত্য এটাই, দুনিয়াতে মানুষ একমাত্র প্রাণী যে তার অতীতকে স্মরণ রাখে না, কিন্তু সমগ্র সৃষ্টি তার অতীতকে স্মরণ রাখে।